ভাই আমি নিজেও একজন দুবাই প্রবাসী, আমি নিজেও দুবাই ছিলাম, আইসা অনেক চিন্তা ভাবনা করছি কি করা যায় না করা যায়। পরে তারপর আমি একশো চল্লিশটা পাখিতে প্রথম আমি শুরু করছি ভাই। তারপর দেখলাম না ভালোই, তারপর থেকে ধীরে ধীরে ভাই আমি একবারে চোদ্দোশো পাখি আনছি। তারপরে এখন ওখান থেকে আর কি বোর্ডিং আসলাম, এখন আর কি এ পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এখন আমার প্রায় মনে করেন এই আমি তিনটা সেটে আমার সব মিলে আমার এখানে তেরো লক্ষ টাকা ইনভেস্ট করতেছি।
তেরো লক্ষ টাকা, তো অনেক টাকা পুঁজি বিনিয়োগ করেছেন।
জি ভাই। জি ভাই, এখানে মানে আমি এখানে কিছু পাইছি বিধায় আমি এত টাকা ইনভেস্ট করছি, তাহলে তো ব্যবসা আরও আছে। আমি এখানে এত টাকা ইনভেস্ট করছি, অবশ্যই এটার ভিতরে কিছু আছে, এই কারণেই করছি ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকার দোহারে জয়পাড়া এলাকায়। আমরা এই মুহূর্তে আছি তারেক ভাইয়ের কোয়েল পাখির খামারে। তারেক ভাই একজন শৌখিন উদ্যোক্তা, তিনি দুবাই থাকতেন, দুবাই থেকে বাংলাদেশে এসে এখন কোয়েল পাখি পালন করছেন। আমরা এই মুহূর্তে আছি তার ছাদের উপরে। এখানে প্রায় ষোলো হাজার কোয়েল পাখি রয়েছে। নিচে প্রচুর বাচ্চা রয়েছে, যেখানে বাচ্চা বোর্ডিং করছেন, সে বাচ্চা বিক্রি করছেন, বড় পাখি বিক্রি করছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে প্রবাস থেকে বাংলাদেশেই বেশি টাকা আয় করা সম্ভব যদি ইচ্ছা শক্তি থাকে। আজকে আমরা সেই তরুণ উদ্যোক্তা তারেক ভাইয়ের সফলতার গল্প দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তারেক ভাই, বেশ চমৎকার একটি কোয়েল পাখির খামার রয়েছে, দেখার জন্য চলে আসলাম আমরা।
জি ভাই।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি আপনার ব্রুডিং শেডে।
জি ভাই।
বিশাল বড় এক ঘর এবং প্রচুর বাচ্চা মনে হচ্ছে ব্রুডিং হচ্ছে।
জি ভাই, এখানে প্রায় আট হাজার বাচ্চা আছে।
আট হাজার বাচ্চা।
জি জি।
কয়টা বোর্ডার আছে?
এখানে প্রায় আটটা বর্ডারের মতন আছে।
আটটা বোর্ডার, মানে প্রতিটা বোর্ডারে এক হাজার করে বাচ্চা আছে।
প্রত্যেক এক হাজার এক হাজার করে।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার। কতদিন বয়স চলছে বাচ্চাগুলোর?
এগুলো ভাই চার দিন বয়স চলছে এখন।
চার দিন। কতদিন বোর্ডিং চলবে?
এগুলা বারো থেকে চোদ্দ দিন।
বারো থেকে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
মানে শীতকালে একটু বেশি বোর্ডিং করতে হয়।
শীতকালে মানে ঠান্ডার জন্য একটু বেশি করতে হয়। আবার যদি ঠান্ডা একটু কম থাকে তাহলে আমরা বারো দিন বোর্ডিং করব।
আচ্ছা,
আবার গরমের সময় আমাদের এক সপ্তাহ বা চার দিন পাঁচ দিন এরকম করলে হয়ে যায়।
এগুলা বিক্রি উপযোগী হবে কখন?
এগুলা প্রায় এক একজনে এক এক সময় চায়, কেউ বিশ দিনে চায়, পঁচিশ দিনে চায়, তিরিশ দিনের, পঁয়ত্রিশ দিন। মানে আমরা তিরিশ দিনেরটাই বেশি বিক্রি করি, এখন তিরিশ দিনেরটা বেশি চাহিদা, কারণ ছোট বাচ্চাটা নিয়ে ভাই সবাই এটা রাখতে পারে না, বাঁচাতে পারে না।
আচ্ছা, বাঁচাতে পারে না।
এই কারণে আমরা তিরিশ দিনেরটা নিলে আমরা ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু করে দিলে মানে ওদের সহজ হয়।
আচ্ছা, কত হাজার পাখি আছে আপনার?
আমার এখানে আছে আট হাজার, উপরে চার হাজারের মতন আছে, ও বারো হাজার।
প্রায় বারো হাজার পাখি আছে।
আবার আপনার এই আমাদের বিশ তারিখে আপনার দশ হাজার বাচ্চা নামবে আরো।
আচ্ছা, আপনার উৎপাদনটা অনেক বেশি।
জি
আচ্ছা তারেক ভাই, আহ কোয়েল পাখি পালন করতে আপনি উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
ভাই, আমি যখন মানে আমি দুবাই ছিলাম, দুবাই থেকে আসার পরে মানে কি করবো অনেক চিন্তা ভাবনা করতেছিলাম। পরে আমার একজন বলল যে তাহলে কোয়েল পাখিটা করতে পারস। পরে আমি ঢাকা থেকে একশো চল্লিশটা পাখি আনি প্রথমে, ছোট একটা ঘর নিজে উঠায় ওখানে একশো চল্লিশটা পাখি আনলাম।
পরে ধীরে ধীরে দেখলাম যে না ভালোই। তারপরে আমি আপনার একবারে চোদ্দোশো পাখি উঠালাম, সেট করে চোদ্দোশো ওঠানোর পরে দেখলাম যে না আমার নয়শো এক হাজার ডিম প্রতিদিন আমি পার ডে পাইতাছি। তখন থেকে ধীরে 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 মানে আমার আগ্রহটা জাগলো এইদিকে। পরে চিন্তা ভাবনা করলাম যে নিজে এখন বোর্ডিং করতে পারব। পরে আপনার প্রথমে আমি এক হাজার বাচ্চা দিয়ে বোর্ডিং শুরু করি।
সেখান থেকে শুরু করা।
জি ভাই।
আচ্ছা, আমরা তো ব্রোডিং শেডটি দেখানোর চেষ্টা করলাম। আপনার বাড়ির ছাদেও তো অনেক পাখি আছে, ছাদে কি যাওয়া যাবে?
জি ভাই, ছাদে আছে। অবশ্যই ভাই, অবশ্যই।
চলুন ছাদে যাই।
ওকে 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 চল।
তারেক ভাই, বাড়ির ছাদেও তো প্রচুর পাখি রয়েছে।
জি ভাই, মানে আমার জায়গা ওইভাবে নাই, এই জন্য আর কি বাড়ির ছাদ খালি রয়েছে, এই কারণে আর কি ছাদে পরিকল্পনা।
আচ্ছা, আমরা যে শেডে আছি এই শেডে যে পাখিগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের পাখি?
এগুলো আজকে ভাই তেরো তেরো দিন,
তেরো দিন, মানে ব্রোডিং হয়ে গেছে এগুলো।
এগুলো বোর্ডিং শেষ।
কত হাজার আছে এখানে?
এখানে প্রায় দুই হাজার।
প্রায় দুই হাজার। আচ্ছা, এখানে অনেক পাখি কিন্তু ডাকছে, পুরুষ পাখি আছে নাকি এখানে?
ভাই এটা এখন এই বয়সে ভাই ডাকটা পুরো সেম থাকে, কিন্তু আপনার এই পুরুষ পাখিটা পঁচিশ দিন বয়সের আগে বোঝা যাবে না কোনটা পুরুষ কোনটা মহিলা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ দিনের আগে বোঝা যাবে না।
না না ভাই, এটা বোঝার ক্ষমতা কারো নাই
অনেকে তো বলে চোদ্দ পনেরো দিনে বাছাই করে দেয়,
ভাই। ওইটা হলো ভুল, এটা যে বলে এটা ভুল। মানে আমার জানা মতো আমি এতদিন ধরে করে আমি এখনো বুঝি নাই যে চোদ্দ পনেরো দিনে ভাই আসলে ছেলে মেয়েটা বোঝা যায়।
পঁচিশ দিনের পরে বোঝা যায়।
জি, পঁচিশ দিন, নিম্ন পঁচিশ দিনের পরে বোঝা যায়।
আচ্ছা, এগুলোকে ভ্যাকসিন এবং ব্রোডিং করা হয়ে গেছে না?
হ্যাঁ, এগুলো আমাদের ভ্যাকসিন মানে একুশ দিন বয়সে আমরা রানীক্ষেতটা করে থাকি, ভ্যাকসিন সব সম্পূর্ণ করে আমরা দিই।
আচ্ছা আচ্ছা, এবং ব্রোডিংও কমপ্লিট, এগুলো বিক্রি উপযোগী।
জি, বোর্ডিং এ কমপ্লিট, বিক্রি উপযোগী, কিন্তু আমরা আর কি পঁচিশ দিন থেকে বিক্রিটা শুরু করি।
আচ্ছা, পঁচিশ দিন থেকে মূলত বিক্রিটা শুরু হয়।
জি জি, কিন্তু কেউ যদি চাই দিতে পারুম, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় যে বারো দিন বোর্ডিং এ শেষ পরে আমার দিবেন, আমি দিতে পারুম, সমস্যা নাই।
আচ্ছা, আপনার ওই পাশে কিন্তু বড় পাখি রয়েছে, এগুলো কতদিন বয়সের পাখি?
জি জি, ওগুলা আজকে উনত্রিশ দিন, কালকে তিরিশ দিন পুরো পূর্ণ হবে।
আচ্ছা, এগুলো ডিমে আসতে কেমন সময় লাগবে?
এগুলা আর দশ দিন, দশ দিন বা বারো দিন।
দশ দিনের মধ্যে ডিমে চলে আসবে।
মানে এখানে এটা মনে করেন যত জার্নি হইব বা যত নাড়াচাড়া হইব তত একটু সময় বেশি লাগবে। মানে যারা কাছে থেকে নিবে, আমাদের দুয়ারের ভিতরে যারা নেবে তাদেরও তো সময় লাগবে না, কারণ পাখি যত ধকল যাইব তত পাখির ডিমটা একটু দেরিতে পারবো।
সাধারণত পঁয়তাল্লিশ দিনে ডিমে চলে আসে।
পঁয়তাল্লিশ দিন থেকে মানে হান্ড্রেড পার্সেন্ট হবে। কিন্তু আমার কাছ থেকে যারা যেমন অনেকজনের নিচে, এদের চল্লিশ দিন থেকে ডিম এসে পড়ছে, চল্লিশ দিন বিয়াল্লিশ দিন থেকে ডিম এসে পড়ছে।
আচ্ছা
ভাই আমি নিজেও একজন দুবাই প্রবাসী, আমি নিজেও দুবাই ছিলাম, আইসা অনেক চিন্তা ভাবনা করছি কি করা যায় না করা যায়। পরে তারপর আমি একশো চল্লিশটা পাখিতে প্রথম আমি শুরু করছি ভাই। তারপর দেখলাম না ভালোই, তারপর থেকে ধীরে ধীরে ভাই আমি একবারে চোদ্দোশো পাখি আনছি। তারপরে এখন ওখান থেকে আর কি বোর্ডিং আসলাম, এখন আর কি এ পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এখন আমার প্রায় মনে করেন এই আমি তিনটা সেটে আমার সব মিলে আমার এখানে তেরো লক্ষ টাকা ইনভেস্ট করতেছি।
তেরো লক্ষ টাকা, তো অনেক টাকা পুঁজি বিনিয়োগ করেছেন।
জি ভাই, জি ভাই, এখানে মানে আমি এখানে কিছু পাইছি বিধায় আমি এত টাকা ইনভেস্ট করছি, তাহলে তো ব্যবসা আরো আছে। আমি এখানে এত টাকা ইনভেস্ট করছি, অবশ্যই এটার ভিতরে কিছু আছে, এই কারণেই করছি ভাই।
আচ্ছা, সাধারণত কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন প্রথম কোয়েল পাখির খামার করতে গিয়ে?
ভাই এটা একটাই সমস্যার ভিতরে পড়ছে আপনার ঠান্ডা। এই রানীক্ষেত ঠানিক্ষেত যে যাই বলুক, আসলে মূলত ঠান্ডা থেকে ভাই রানীক্ষেতটা পায়। যদি কেউ ঠান্ডা লাগে তো ওই ক্ষেত্রে যদি আপনার মাইকোনিট আছে, ডক্সিবিট আছে, দুইটা মিলে দুই তিন দিন খাওয়াইলে ভাই এনাফ। দুই দিন খাওয়ালে যদি ঠান্ডাটা কমে যায় তাহলে আর আপনার অন্য কোনো সমস্যা, আমি ঠান্ডা ছাড়া এটার ভিতরে অন্য কোনো রোগ আমি পাই নাই ভাই।
আচ্ছা, সারাদিন ফার্মে কি কি ধরনের কাজগুলো করেন?
এটা ভাই আমরা সকালে ওইটা সর্ব সাতটা, সকাল সাতটা আটটার দিকে আমরা আদার পানি ওষুধ দিয়ে থাকি। যেমন প্যারেন্টসগুলারে আমরা সকালবেলা ইসেল বা ক্যালপ্লেক্স এগুলো দিয়ে থাকি। আর যেগুলা বোর্ডিং চলে এগুলা ভাই আমরা অত মেডিসিন দিই না, মানে ভ্যাকসিনগুলা বয়স একুশ দিন, একুশ দিন যখন বয়স তখন যা করি। আর এগুলো ভাই পাখিরে আপনি যত ওষুধ খাওয়াবেন তত ওষুধের অভ্যাস হবো, তখন আপনি দেখবেন ওষুধ ছাড়া আপনার পাখি ঠিক থাকবে না। কিন্তু যত ন্যাচারালভাবে আপনি এটা পালন করতে পারেন তত ভালো।
ওষুধ খরচটা যত কমানো যায়।
হ্যাঁ, খরচ ভাই বড় কথা না। আর অনেকে আছে ভাই আমরা মানে যেমন আমি কি কাজ করি না কাজ করি, আপনি যেমন প্রশ্নটা করলেন না, প্রশ্নটা ঠিক আছে যে কি কাজ করেন সকাল থেকে। ভাই আসলে কি আমি আমার পাখিরে বলবো ভাই আমি এই সেল খাওয়াই, জিসবেট খাওয়াই, ক্যালপ্লেক্স খাওয়াই, অনেক কিছু খাওয়াই, তারপর আপনি ঠান্ডার খাওয়াই, তারপর আপনার কিরমির ওষুধ আছে। কিন্তু ভাই মূলত কথা কি, আপনি আমারটা দেখে তো খাওয়াই লইব না, আপনার পাখির কি কন্ডিশন আছে এটা আপনি দেখতে হইব। কারণ আপনি ইউটিউবে ঢুকলেন যে ঠান্ডা লাগলে কি ওষুধ খাওয়াই দেবো বা এটা হইলে কি করতে হইবো, আপনি ইউটিউব দেখলে কাজ হবে না, আপনার পাখি কি ঠান্ডা লাগছে কিনা আগে এটা দেখতে হইব।
আচ্ছা,
মানে মুখস্থ ওষুধ খাওয়াইলে কাজ হবে না ভাই, মানে আপনার পাখির কন্ডিশনটা বুঝতে হইব।
ট্রেনিং নিয়েছেন?
ভাই ট্রেডিং কি মানে ওইভাবে ট্রেডিং নিয়ে নেই, কিন্তু এটা ভাই আমি নিজে কইরা আমি শিখছি।
কথা শুনে তো বুঝতে পারছি বেশ অভিজ্ঞ আপনি।
ভাই আমি এটার ভিতরে প্রায় দুই তিন বছর, তিন বছর ধরে আছি। মানে যখন আমি ঠান্ডা লাগছে তখন আমি অনেক দূর অনেক পশু হাসপাতালে গেছি, করছি, মানে আমি কোনো ফলাফল পাইনি। কিন্তু ধীরে ধীরে ভাই নিজে নিজেই এটা যে করবো আইডিয়া হয়ে যাবো ভাই ধীরে ধীরে।
আচ্ছা, দীর্ঘদিন যাবত যুক্ত আছেন।
জি ভাই।
আচ্ছা, আপনার এখান থেকে কোন কোন বয়সের পাখিগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে?
এখন ভাই সব থেকে বেশি বিক্রি হচ্ছে ভাই তিরিশ দিনেরটা, সব যেই কল করে ভাই তিরিশ দিনের পাখি লাগবো।
পাখির চাহিদাটা কেমন?
ভাই আমার এখানে প্রায় আপনার এখনো চোদ্দ হাজার পাখি আছে, এগুলা ভাই আসার আগে অর্ডার, জিরো বাচ্চা এখন যেগুলো আছে অর্ডার, মানে আমার পর্যাপ্ত পরিমাণে চাহিদা আনতেছে, আমি পাখি দিতে পারতেছি না ভাই,
শীতকালে তো চাহিদা একটু বেশি থাকে,
চাহিদা বেশি ভাই। আগে ডিমের দাম ছিল প্রায় শীতেও দুইশো আশি টাকা ছিল, এখন ভাই আমাদের শীতকালে এখন তিনশো পঞ্চাশ টাকা ডিমের রেট, মানে আড়তে মানে পাইকার আমরা দিতাছি, আর ওনারা আবার বেচতাছে তিনশো ষাট, আবার তার খুচরা যারা বেচতাছে এটা চারশো টাকা করে সব বিক্রি করতেছে। মানে এখন অনেক আমাদের এখানে চাহিদাটা বেশি
অথচ একটা সময় কোয়েল পাখির ডিম কিন্তু খেতে পছন্দ করতো না মানুষ।
ভাই। মানে আমরা ছোটবেলাতে এত এটারই দেখি নাই, শখ করে দুই চারটা মানুষ নিত, আমাদের আব্বু আম্মুরা আমাদের জন্য দুই চারটা নিত। কিন্তু এখন ভাই এটা আপনার যত মানে অসুস্থ মানুষ যারা দুর্বল বা আগে দেশি মুরগির ডিম খেত, দেশি মুরগির ডিমের পাশাপাশি এখন এটাও খাইতেছে। কারণ দেশি মুরগির একটা দেশি মুরগির ভিতরে যে ভিটামিনটা আছে এটার ভিতর তার থেকে দ্বিগুণ আছে, সেটা কম না।
প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
ভাই প্রবাসীদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মানে বিদেশ থেকে বাইরে থেকে একবার আইসা পড়ে বা ওখান থেকে অনেক আছে ধরা খেয়ে আইসা পড়ে বা অনেকজনের বিদেশে যাওয়ার ইচ্ছা নাই বা ফ্যামিলি থেকে বলে, আমি বলবো তাদের যারা ফ্যামিলি থেকে যাদেরকে চাপ দেয়, তো আপনি ফ্যামিলিতে কথা বলে আগে অল্প দিয়ে শুরু করেন। আপনি পাঁচশো দিয়ে শুরু করলে যখন আপনি দেখবেন তিন চারশো ডিম, তখন আপনি ফ্যামিলি থেকে দেখবো যে আমার ছেলে প্রতিদিন হাজার বারোশো টাকা ডিম বিক্রি করতেছে, তখন তারাই বুঝবো যে না তাহলে এটা বড় করে করে দেখো। কিন্তু আমার মতে ভাই বিদেশে না যায় ভাই, এটা করা প্রথম অল্প দিয়ে পাঁচশো এক হাজার দিয়ে শুরু করাটা বেটার
আচ্ছা, তারপর যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভাই। আমার বা তাও বলা আছে যদি আমি মানে এক হাজার বাচ্চা নেয়, ধরেন ভাই দুই চারটা মর্দা গেলে দুই চার বিশটা ওটা মানে তাও যদি সে আমার কাছে আনে আমি ফেরত দিব। যদি আপনার যে কোনো পরিমাণ মর্দা বের হয়, আমি নিজ দায়িত্বে এটা টাকাটা নিয়ে আমি তারে হয়তো মেয়ে পাখি দিব, নাহলে তার টাকা ফেরত দিব। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ভিডিওতে বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তারেক ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকেন।